আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ফেসবুক সপ্তাহিক হ্যাঁ উইকলি চ্যালেঞ্জ দেয় কী জন্যে জানেন? আপনি সবসময় অ্যাক্টিভ আছেন কি না, আপনি সবসময় ফেসবুকে থাকেন কি না, আপনি সবসময় কারো ভিডিওতে লাইক করেন কি না, আপনি কারো ভিডিওকে কমেন্ট করেন কি না, এই জন্যে আপনাকে ফেসবুক সবসময় হুম সপ্তাহে একটা চ্যালেঞ্জ দেয়। সেই চ্যালেঞ্জটা আপনাকে সেই চ্যালেঞ্জ আপনাকে পূরণ করতে হয় এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে অ্যাক্টিভ থাকার হুম আগ্রহ জানায়। এই জন্যে আপনাদেরকে হ্যাঁ সপ্তাহে একটা হুম চ্যালেঞ্জ ধরে দেয়। তা দিলে তো আপনি বুঝবেন, তো আপনি তো চ্যালেঞ্জ না দিলে আপনি হয়তো ফেসবুক টিম আপনাকে দেখতে পাবে না, আপনি এই চ্যালেঞ্জ পূরণ করার জন্য আপনি অ্যাক্টিভ থাকবেন না। হ্যাঁ, তো এই জন্যে আপনাকে সবসময় ফেসবুক একটা এক সপ্তাহের জন্য একটা চ্যালেঞ্জ পূরণ করার জন্য দিয়ে দেয়। তো এই চ্যালেঞ্জ পূরণ করার জন্য অনেকজনে পারে, অনেকজনে পারে না। হ্যাঁ ভাই, আপনার এক্সট্রা চ্যালেঞ্জ আছে, সপ্তাহের চ্যানেলটা বেশি গুরুত্বপূর্ণ, তাই এই চ্যানেলটার দিকে বেশি গুরুত্বপূর্ণ দিন, তাহলে আপনি অল্প দিনে সাকসেস হতে পারবেন এবং ফেসবুক টিমের কাছে অল্প দিনেতে সুন্দরভাবে পরিচিতি পাবেন। তো ওই সপ্তাহের চ্যানেলটা হচ্ছে এই ধরনের ইম্পর্টেন্ট একটা চ্যানেল, এখানে কেউ অবহেলা করিয়েন না, কারণ এই চ্যানেলটা দেয় ফেসবুক টিম আপনাদের ভালোর জন্যে, আমাদের ভালোর জন্যে। হ্যাঁ, তারা অ্যাক্টিভ হুম অ্যাক্টিভ সদস্য কিনা এই জন্য ফেসবুক টিম আপনাকে এই ধরনের চ্যানেল ছড়ে দেয়। এই চ্যানেল চ্যানেল এই ধরনের চ্যানেল আপনাকে ছুড়ে দেয়। এই চ্যানেল চ্যানেল ছুড়ে দিয়ে আপনাকে অনেক পরীক্ষা নিরীক্ষা করে, করার পরে আপনাকে যদি ভালো লাগে তো ফেসবুক টিম আপনাকে অনেক কিছু দেয়, অনেক কিছু ঢেলে দেয়। তো এইগুলো নেওয়ার জন্য আপনাকে হুম অ্যাক্টিভ থাকতেই হবে এবং সপ্তাহে চ্যানেলটা আপনাকে পূরণ করতেই হবে। পূরণ না করলে আপনাকে অনেক সমস্যার মধ্যে পড়তে হবে। তো এই জন্যেই আপনাকে এক সপ্তাহে হুম চ্যালেঞ্জ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। তো এই চ্যালেঞ্জ পূরণ করতে অনেকজনে হিমশিম খায়, অনেকজনে আবার অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি এ যাবত এই পেজে এই চ্যানেলটা পূরণ করতে পারি নাই, তো এইবার যে চেষ্টা করতেছি চ্যানেলটা পূরণ করতে, দেখি চেষ্টা করি, যদি হয় তাহলে তো ভালোই, না হলে করার কিচ্ছু নাই। তো নেক্সট টাইমে দেখা যাক, নেক্সট টাইমে কি নেক্সট টাইমে সপ্তাহে কী চ্যালেঞ্জ দেয় সেটা চেষ্টা করব পূরণ করার জন্যে। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে সবাই লাইক শেয়ার করে দিয়েন। তো আমি আপনার ছোট ভাই, আমি আপনার বড় ভাই, আপনি আমার, আমি আপনাদের সন্তান। তো ভালো লাগলে আপনার আশায় বসে থাকলাম। সবাই ভিডিওটা একটা কমেন্ট করে দিয়েন।